হ্যালো সবাইকে, আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি কলেজে যাওয়ার জন্য। তো স্টেশনে এসে দেখি ট্রেনটা আজকেও আমাদেরকে ছাড়াই চলে গেল। কি আর করার, দুইজন মিলে একটুখানি বসে নিলাম, তারপরে শুরু করে দিলাম হাঁটা, কারণ আমাদেরকে তো যেতে হবে অটো করে। তো চলে এলাম। তারপরেই কলেজে এসে দেখি আজকে আর আগের দিনের মতো অত কেউ কলেজে আসেনি। তো আর কি আমরা নিজেদের জায়গায় একটু বসে নিলাম, বসে নিয়ে মনের যত কথা আছে মনের সুখে বলতে আরম্ভ করলাম। তো এর মধ্যে আমাদের আরো একটা বান্ধবী আমাদের সাথে গল্পে যোগদান করলো। আর এই হিস্ট্রি ডিপার্টমেন্টের এই ঘরটাই না অনেক সুন্দর সুন্দর ইতিহাস সম্পর্কে লেখা আছে, যেটা আমার তো পড়তে খুব ভালো লাগে, তাই আমি একটু তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছিলাম। এরপরে আমাদের ঘরে টিচার চলে আসে, তারপর আর কি আমরা ক্লাস করি। এরপর আরও একটা অন্য ঘরে আমাদেরকে যেতে হয়, সেখানেও ক্লাস করার পরে বসেছিলাম দুজনে। আর মোটামুটি এই ঘর থেকে সবাই চলে গেছিলো, মোটামুটি কি সবাই চলে গেছিলো, আমরা দুজন শুধু বসেছিলাম, বসে বসে গল্প করছিলাম। আর আমাদের খিদেও পেয়ে গেছিলো, তো এখানে বসে বসে আমরা টিফিনটাও করে নিয়েছিলাম। আর তারপরেই ঘর থেকে আমি বেরিয়ে যাই। আর মিরর দেখলে তো ভিডিও করতেই হয়, সেটাই আমি করে নিচ্ছিলাম। এরপরে আমরা আইসক্রিম কিনে নিই, কারণ ঠান্ডা জিনিস না খেলে আমাদের মন ভরে না। আর তারপরেই পূর্ণি কিনেছিল লিচু, কিন্তু আমার কিপটে বান্ধবী এতগুলো লিচু কেনার পরে আমাকে মাত্র দিয়েছিল দুটো লিচু। যাই হোক, ফ্রির জিনিস সব টেস্ট, এইভাবে দুটো লিচুই খেয়ে নিলাম। তারপরে ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। এরপরে আমাদের ট্রেন চলে আসে আর আমরা ট্রেনে উঠে পড়ি। তারপরে চলে আসে আমাদের গন্তব্য স্টেশনে। তো তারপর বান্ধবীকে টাটা দিয়ে সোজা বাড়ি চলে যাই। তো ভিডিওটা এই পর্যন্ত, এখন সবাইকে টাটা।